ফুটবল প্রেমী জনতাকে বড় সুখবর শোনালো পাথারকান্দি বিধানসভা এলাকার নাগরা লাইটেড ক্লাব। নাগরা বাজার সংলগ্ন ফুটবল মাঠে আগামী পয়লা জুলাই থেকে শুরু হচ্ছে Krishnendu Pal knockout football tournament. Lakh টাকা পুরস্কারে আকর্ষণীয় এই ফুটবল আসরে অংশগ্রহণে ইচ্ছুক দল এবং ক্লাবকে শীঘ্রই যোগাযোগের আহ্বান জানিয়েছে উদ্যোক্তা সংস্থা Nagra lighted club. Krishnendu Pal knockout football টুর্নামেন্টের ইতিমধ্যে সব ধরনের প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। এই নকআউট ফুটবল আসরে মোট বত্রিশটি দল অংশগ্রহণের সুযোগ থাকছে। আগামী পয়লা জুলাই আসরে শুভারম্ভ হওয়ার কথা। আসরে অংশগ্রহণের জন্য রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু হয়েছে। কৃষ্ণেন্দু পাল নকআউট ফুটবল টুর্নামেন্ট চ্যাম্পিয়নদের ট্রফি সহ দেওয়া হবে নগদ এক লক্ষ টাকার আর্থিক পুরস্কার। রানার্সরা পাবেন পঞ্চাশ হাজার টাকা, তার সাথে থাকছে ট্রফিও। জেনে নিন কৃষ্ণেন্দু পাল নকআউট ফুটবল আসরের গুরুত্বপূর্ণ নিয়মাবলী। আসরে অংশগ্রহণে ইচ্ছুক দলকে রেজিস্ট্রেশনের জন্য তিন হাজার টাকা জমা দিতে হবে। খেলা চলাকালীন রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত বিবেচিত হবে। বল, জার্সি ও জুতা অংশগ্রহণকারী দলকেই নিয়ে আসতে হবে। প্রত্যেক অংশগ্রহণকারী দলকে দুপুর দুটোর মধ্যে মাঠে উপস্থিত থাকতে হবে। আজ ফুটবল আসরের উদ্যোক্তা সংস্থার পক্ষ থেকে সভাপতি কবির উদ্দিন, সম্পাদক রুহুল ইসলাম এক বিবৃতিতে আসরে অংশগ্রহণে ইচ্ছুক দলসমূহকে শীঘ্রই রেজিস্ট্রেশনের জন্য যোগাযোগ করার জন্য আহ্বান জানিয়েছেন এবং বিশেষ হেল্পলাইন নম্বর ঘোষণা করেছেন। সেই নম্বরগুলি হল six double zero one six five one seven four nine অথবা six double zero one five seven zero nine seven two অথবা eight six three eight six four one six one five এই নম্বরগুলিতে যোগাযোগ করতে পারবেন।
আমাদের নাগরাবাজার লাইটেড ক্লাবের পক্ষ থেকে আমাদের প্রাণপ্রিয় মন্ত্রী শ্রী কৃষ্ণেন্দু পাল মহোদয়কে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। নাগরাবাজার লাইটেড ক্লাবের তত্ত্বাবধানে নাগরাবাজার ফুটবল মাঠে প্রতি বছর আমাদের প্রাণপ্রিয় মন্ত্রী শ্রী কৃষ্ণেন্দু পাল মহোদয়ের নামে ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়। এইবারও প্রতি বছরের ন্যায় আমাদের প্রাণপ্রিয় বিধায়ক কৃষ্ণেন্দু পাল মহোদয়ের নামে চতুর্থতম একটি নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। আমাদের এই খেলায় কিছু নিয়মাবলী আছে, এই নিয়মাবলী আমাদের খেলার সভাপতি বক্তব্য রাখবেন।
ইচ্ছুক ফুটবল খেলা প্রেমীদেরকে, ভাইদেরকে আমি অনুরোধ করব এই ফুটবল খেলায় অংশগ্রহণ করার জন্য। এই খেলার মধ্যে কিছু নিয়মাবলী আছে। প্রথমত এই খেলাটা হবে বত্রিশ দলীয় খেলা হবে। দুই নম্বর হলো ফার্স্ট প্রাইজ থাকবে এক লক্ষ টাকা, সেকেন্ড প্রাইজ থাকবে পঞ্চাশ হাজার টাকা। খেলা স্টার্ট হবে ফার্স্ট জুলাই দুই হাজার পঁচিশ। ধন্যবাদ।
খেলার নিজ নিজ বল এবং জার্সি বাধ্যতামূলক। আর যোগাযোগ করার জন্য আমার ভিডিওর নিচে কন্ট্যাক্ট নম্বর থাকবে, আপনারা যোগাযোগ করতে পারবেন।
খেলা কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত থাকবে। ধন্যবাদ মন্ত্রী শ্রী কৃষ্ণেন্দু পাল মহাশয়কে।